হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর আমার যত শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আছো তারা যেন সব সময় ভালো থাকো, এই কামনাই করি। তা যেটা নিয়ে আজকে বসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, তা আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি ভাই, তুমি এক হাতে দোতার কি সব কাজ করতে পারো? মানে দোতার কাজ করতে কি তোমার কোনো অসুবিধা হয় না? তা আমি জানো তো এই কমেন্টটা পড়ার পরে আমার মনে হলো হয়তো এই প্রশ্নটা তোমাদের অনেকের মনেই আছে। তা তোমাদের এই প্রশ্নের উত্তরটা দিতেই আজকে বসেছি। তা দেখো, শুধু দোতার বলে না, আমার নিজস্ব অনেক কাজ আছে যেই কাজগুলো কিন্তু করতে আমার অসুবিধা হতো। ঠিক সেরকমই দোতারও বেশ কিছু কাজ আছে যেই কাজগুলো কিন্তু আমার করতে অনেক অসুবিধা হয়। কিন্তু ধীরে ধীরে জানো তো সেই কাজগুলো করতে করতে এখন একটুখানি নিজের মতন করে করে নিতে পেরেছি। কিন্তু এখনও এমন কিছু কাজ আছে যে কাজগুলো আমি কিন্তু একা করতে পারি না। তার মধ্যে কি জানো তো, দোতাকে ব্রেস্ট ফিডিং করানো। আমি যখন হসপিটালে ছিলাম, মানে প্রথম দোতা যখন আমার কোলে আসে, যখন দোতাকে দুধ দিতে বলে, মানে মায়ের ব্রেস্ট মিল্ক খাওয়াতে বলে, তখন কিন্তু আমি ওকে এক পাশের ব্রেস্ট মিল্কই খাওয়াতে পারতাম, আরেক পাশের পারতাম না, যেহেতু আমি বাঁ হাত দিয়ে দোতাকে ঠিকঠাক ধরতে পারতাম না। তা হসপিটালে কিন্তু আমার সাথে আমার শাশুড়ি ছিলেন, তা উনি না ধরে দিত, তারপর আমি দোতাকে ব্রেস্ট ফিডিং করাতাম। আর যখন দোতাকে আমি ব্রেস্ট ফিডিং করাতাম তখন কিন্তু জানো আমার এতটা কষ্ট হতো, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারতাম না। মনে মনে ভাবতাম যে আমি এমন একটা অভাগা মা হয়েছি যে নিজের সন্তানকে একা ব্রেস্ট ফিডিং করাতে পারছি না, মানে ব্রেস্ট ফিডিং করাতে গেলে, মানে ওকে খাওয়াতে গেলে অন্য একজনের আমার সাহায্য নিতে হচ্ছে। মানে এইটা ভেবে না, বিশ্বাস করো সেই সময় আমার কান্না পেয়ে যেত। কিন্তু যেহেতু শাশুড়ি সামনে থাকতো বলে না আমি চুপচাপ থাকতাম, কিছু বলতাম না। কিন্তু মনে মনে খালি ভাবতাম যে আমি কি এরকম সব সময়ের জন্যই দোতাকে খাওয়ানোর জন্য কারো না কারো সাহায্য নিতে হবে? আমি কি দোতাকে কখনোই একা খাওয়াতে পারবো না? ওর খিদে পাবে হয়তো, সেই সময় হয়তো আমার পাশে কেউ নেই। এখানে থাকি বলে বাপের বাড়িতে এত লোকজন আছে, কাউকে না কাউকে হয়তো পেয়ে যাব, কিন্তু আমি যখন ফ্ল্যাটে যাব ওখানে তো আমি একা থাকবো, আমার বর তো সকালে চলে যাবে, রাত্রে আসবো, সারাটা দিন তখন আমি কি করব। এক পাশে ব্রেস্ট ফিডিং করাতে করাতে হয়তো সেটা থাকবে না, তখন ওকে তো আবার অন্য পাশের ব্রেস্ট ফিডিংটাও তো করাতে হবে না, তা তখন আমি কি করব। এই চিন্তা কিন্তু প্রথম প্রথম আমার ভীষণ মনে আসতো আর আমার খুব কষ্ট হতো। কিন্তু এখন দেখো মোটামুটি ওটা শিখে গেছি, এখন আর অসুবিধা হয় না। কিন্তু এখন এমন আরও দুটো জিনিস আছে যেই দুটো জিনিস আমি এখনও পর্যন্ত পারি না।
অন্যের সাহায্য নিতেই হয়, যেমন দোতাকে স্নান করানো। দোতাকে কিন্তু আমি এখনও পর্যন্ত একা স্নান করাতে পারি না, যেহেতু দোতার এখনও ঘাড় শক্ত হয়নি বা ও বসতে পারে না এখনও পর্যন্ত। তাই দোতাকে যখনই স্নান করাতে যাই, কাউকে না কাউকে দোতাকে ধরতে হয়, তা না হলে আমি স্নান করাতে পারি না। কারণ আমি বাঁ হাতে ওকে তো ধরতে পারি না, তাই জন্য কেউ ধরে আমি স্নান করাই। মা থাকলে মা ধরে, আর যখন ওর বাবা থাকে ওর বাবাই ধরে, তারপর ওকে স্নান করিয়ে দিই। এটা এখনও পর্যন্ত আমি একা পারি না, আর এটা হয়তো আমার দ্বারা হবেও না একা, আমি যতটা বুঝলাম। কারণ যতদিন না ও নিজে থেকে বসতে পারবে ততদিন হয়তো আমি পারবো না। এই কারণেই কিন্তু আমি এখনও পর্যন্ত এই বাড়িতেই আছি, ওই বাড়িতে যাইনি। যতদিন না দোতা একা বসতে পারবে বা আমি সেরকম কিছুভাবে যে মানে শিখতে পারছি যে ওকে একা কিভাবে স্নান করাবো, ততদিন হয়তো আমার ওই বাড়িতে যাওয়া হবে না। আরেকটা জিনিস যেটা পারি না সেটা হচ্ছে দোতার নখ কাটতে পারি না আমি। নখটা কাটতে গেলে কি হয়, মানে ওর নখ কাটার জিনিস আছে, কিন্তু কি হয়, বাঁ হাত দিয়ে হাতটাকে ধরে ডান হাত দিয়ে কাটতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব না। এটা দোতার বাবাই ওর নখ কেটে দেয়। ওর নখগুলো না খুব তাড়াতাড়ি বেড়ে যায়, আর খুব বড় বড় নখ ওর। তা আমি ওটা কাটতে পারি না বলে না দোতার বাবা কেটে দেয়। নখে নোংরা ঢুকে যায়, বড় হলেই তো নোংরা হয়। নোংরাগুলো তবুও আমি এই হাত দিয়ে মানে অনেকটা চেষ্টা করি বার করার, করেও দিই। সবসময় হয়তো পুরোটা পারি না, কারণ বাঁ হাত দিয়ে শক্ত করে যদি হাতটা ধরতে পারতাম তাহলে হয়তো পারতাম, কিন্তু সেটাও হয় না, সেটাও ওর বাবাই করে দেয়। এছাড়া যে দোতার অন্য সব কাজ, তেল মাখানো, খাওয়ানো, বা জামা কাপড় পরানো, ধোয়া, জামা কাপড় ধোয়া ঠোয়া, এগুলোতে আমার কোনো অসুবিধা হয় না, জানো তো, এগুলো আমি সব পারি। দোতার একমাত্র নখ কাটানো আর হচ্ছে দোতাকে স্নান করানো, এই দুটো কাজেই আমার কিন্তু অসুবিধা হয়, বা একা আমি এই দুটো কাজ এখনও পর্যন্ত কিন্তু পারি না। তবে তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে এই দুটো কাজও আমি আস্তে আস্তে কোনোভাবে যাতে নিজের আয়ত্তের মধ্যে আনতে পারি, মানে আমার মতন করে যাতে আমি করে নিতে পারি। আমি জানো তো অনেকভাবে ভাবি যে এইভাবে হয়তো করলে হবে, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক করেও করতে পারছি না। দেখি কতদূর হয়। তা যাই হোক, তোমরা হয়তো এইটা প্রশ্নটা আমাকে একজন করেছো, বা তোমাদের মনে যদি এই প্রশ্নটা থেকে থাকে তাহলে হয়তো উত্তরটা তোমরা পেয়ে গেলে। আজকে এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা সবাই কিন্তু আমার দোতাকে আশীর্বাদ করো, হ্যাঁ, ও যেন খুব ভালো মনের একটা মানুষ হয় আর ও যেন সুস্থ থাকে। ঠিক আছে, তা টাটা।